ছবিটা দেখাচ্ছি, দেখুন এই যে ডুয়েল টোন পিওর প্রিমিয়াম কাতান, এবং প্রত্যেকটা কালার ছিল দুর্দান্ত কালার। ছবিগুলো আপলোড করার পর থেকেই অনেকেই রিকোয়েস্ট করেছিল এই শাড়িটা খুলে দেখানোর জন্য। পার্টিকুলার আমি একটা নাম বলছি, মৌমিতা ঘোষ দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিল শাড়িটা খুলে ডিটেলসে দেখানোর জন্য। তাছাড়া অনেকেই দাম জিজ্ঞাসা করেছিলে, শাড়িটার দাম, শাড়িটার ডিটেলস, কি ম্যাটেরিয়ালস। আমি কিন্তু শাড়িটা আজকে ওপেন করে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট করব। হ্যাঁ, দেখতে থাকো ভিডিওটা, দুর্দান্ত একটা কালেকশান। আর এই প্রাইজে এরকম একটা কালেকশান পুজোর আগে আমি আর নিয়ে আসতে পারবো কিনা জানি না, তো আমি বলবো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আজকের কালেকশানটা কতটা সুন্দর শাড়িটা আজকে তোমাদের সামনে প্রেজেন্ট করছি দেখো। আর দামটা দামটা শোনার জন্য হলেও কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে। এটা যাচ্ছে লোয়ার সাইডের বর্ডার, লোয়ার সাইডের বর্ডারটা কিন্তু একটা আলাদা লেভেলের কাজ করা রয়েছে, একদম দুর্দান্ত একটা কাজ রয়েছে। তার সাথে যাচ্ছে এটার যে আঁচলটা সলিড জরির ওয়ার্ক, এবং জরিটাও খুব ভালো কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় প্রিমিয়াম ম্যাটেরিয়ালসই ইউজ করে থাকি, ডিজাইনটা আমাদের মস্তিষ্ক প্রসূত। আমি আজকে ফার্স্ট টাইম ডিজাইনটা লঞ্চ করলাম, এরপরে হয়তো তোমরা অনেক ভিডিওতে এই ডিজাইনটা দেখবে, কিন্তু আমি যে রেটে দেবো না, এই রেটে বিশ্বাস করো কেউ দিতে পারবে না। আমি ওয়াইন কালার দিয়ে আজকে স্টার্ট করলাম, পরপর বেশ কিছু তোমাদেরকে কালার আমি আজকে দেখিয়ে দেবো। দেখো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, দিদিভাইদের পছন্দের একটা কালার। দেখো এটা থাকবে ময়ূরকণ্ঠীর ওপরে, সেম ডিজাইন থাকবে, একটা ডিফারেন্ট কালার থাকবে। আর জরিটা কিন্তু খুব ভালো কোয়ালিটির জরি, আমি বারবার বলছি। এর ডুয়েল টোনটা দেখো, ডুয়েল টোনটাই কিন্তু তোমাদেরকে বলে দেবে শাড়ির কোয়ালিটিটা বা শাড়ির ম্যাটেরিয়ালসটা কতটা সফট। এটা তোমরা হাতে না নিলে ফিল করতে পারবে না আমার মুখের কথা শুনে, একবার হলেও কিন্তু অর্ডার করতে হবে শাড়িটা। আচ্ছা, নেক্সট যে কালারটা দেখাবো, দেখো দিদিভাইদের পছন্দের কালার, যে কালারটা দিদিভাইদের পছন্দের লিস্টে প্রত্যেক বারই থাকে, এই সিরিজটাতেও আছে, সেটা হচ্ছে বটল গ্রিন কালারটা। দেখো এটারও আমি সফটনেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে এতটাই সফট না তোমরা হাতে না নিলে এগুলো ফিল করতে পারবে না, একদম পিওর কোয়ালিটির ওপরে থাকবে শাড়িটা, দুর্দান্ত সফট একটা কাপড় থাকবে। দেখো ডিজাইনটা দেখো, একদম অনবদ্য একটা ডিজাইন থাকবে, দামও থাকবে রিজনেবল। সিওডির ফ্যাসিলিটি পাবে তোমরা, যেটা আমাদের সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনই তোমরা সিওডির ফ্যাসিলিটিটা পেয়ে থাকো আমাদের থেকে। বাড়িতে বসে এক পিস শাড়ি অর্ডার করতে পারো, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তোমাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। সারা মাসে প্রায় দশ হাজার প্লাস পার্সেল আমাদের সিওডিতে বের হয়, তো চিন্তার কোনো কারণ নেই। এক পিস দু পিস যার যেমন পছন্দ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারো। দেখো নেক্সট যে কালারটা দেখাবো না, এটা কিন্তু একটা প্যাস্টেল শেডের ওপরে কালার, গ্রিনারি কালার, দুর্দান্ত একটা কালার, আনকমন একটা কালার। ডিজাইনটা তো তোমাদেরকে শুরুতেই দেখিয়ে দিয়েছি ডিটেলসে। এবার যেটা দেখানোর পালা, এটার ডুয়েল টোনটা দেখো, গ্রিনের সাথে হলুদের একটা ডুয়েল টোন থাকছে, দুর্দান্ত কালারের ওপরে থাকছে। আর এটার ব্লাউজ পিসে কিন্তু তোমরা সেলফ অ্যাম্বোস ওয়ার্ক পাবে, তার সাথে রয়েছে একটা জরির বর্ডার, যেটা গিয়ে তোমাদের বিপি পোর্শনের হাতার কাজে পড়বে। দেখো নেক্সট কালারটা দেখাচ্ছি, দেখো একটা স্টিল কালারের সাথে রেড কালারের ডুয়েল টোন। এবছর পুজোর মোস্ট ভাইরাল, মোস্ট ডিমান্ডেড একটা কালার, খুব নতুন কালার। এটা বলবো না যে দিদিভাইরা অনেক দিন ধরে এই কালারটা পছন্দ করছে, ইদানিং খুব ভাইরাল হয়েছে কালারটা। দেখো কালার টোনটা দেখো কতটা সুন্দর, ডুয়েল টোনটা দেখে নাও কতটা সুন্দর, কি দারুণ। তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো যার যে কালারটা পছন্দ হচ্ছে, আর আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু বাড়িতে তোমাদেরকে শাড়ি পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তবে কি হয়, ক্যাশ অন ডেলিভারিতে নিলে ডেলিভারি চার্জটা বেশি লাগে, অনলাইনে পেমেন্ট করে নিলে ডেলিভারি চার্জটা কম লাগে। নেক্সট যে কালারটা, এটাও ডুয়েল টোন কালার, দুর্দান্ত কালার, দুর্ধর্ষ একটা কালার। দেখো ডুয়েল টোনটা দেখো কতটা সুন্দর, কি ভালো ডুয়েল টোন খেলছে। আর আমি ডিজাইনটা না আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো মানে পছন্দ হবে, এক কথায় মনে গেঁথে যাবে ডিজাইনটা, এতটা ভালো ডিজাইন। আচ্ছা, এর বিপি পোর্শনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবার। বিপি পোর্শনটাও কিন্তু খুব সুন্দর, দারুণ একটা ডিজাইন রয়েছে বিপি পোর্শন। এই দেখো ব্লাউজ পিসের পোর্শনটা এরকম থাকবে, সেলফ অ্যাম্বস ওয়ার্ক থাকবে, এটাও কিন্তু ডুয়েল টোনের ওপরে থাকবে, আর জরির বর্ডার থাকবে ব্লাউজ পিসের হাতার কাজটাতে। খুব সুন্দর একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। আজকে এই শাড়িটার দাম রেখেছি মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। মাত্র হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কালেকশন তোমরা শুধুমাত্র বর্ধন কটনসে পাবে। আর যে ম্যাটেরিয়ালসটা, ম্যাটেরিয়ালসটা কিন্তু ভ্যারি করে, হ্যাঁ ম্যাটেরিয়ালসটা অবশ্যই ভ্যারি করে শাড়ির কোয়ালিটিটার জন্যই। আজকের এই কালেকশানটা এতটা সফটনেসের সাথে তোমাদের সামনে প্রেজেন্ট করছি আমি মাত্র হাজার পঞ্চাশ টাকায়। দেখো ডুয়েল টোনটা দেখে নাও, এটা থাকবে ট্রিপল টোনের ওপরে। এখানে তুমি পিঙ্ক পাবে, পিচ পাবে, ইয়েলো পাবে। দুর্দান্ত একটা কালার, এটাও যার যার পছন্দ হবে স্ক্রিনশটটি আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আচ্ছা, নেক্সট যে কালারটা দেখাবো, দেখো স্কাই কালার। এই কালারটাও দুর্দান্ত একটা কালার, খুব সুন্দর একটা কালার। যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো, বাড়িতে বসেই কিন্তু এই কালেকশানটা কিনতে পারবে।